হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ খালিদ হোসেন। আমি এই এই বলগেটটা দেখাচ্ছি এই কারণেই যে অনেকের ধারণা যে মেট্রো রেলের প্রকল্পগুলো বন্ধ হয়ে গেছে। তো আমাদের এই আমাদের এই প্রজেক্টটা মেট্রো রেলের একদম সঙ্গে। তো অনেকের ধারণা মেট্রো রেল প্রজেক্ট বন্ধ হয়ে গেছে। এই যে মেট্রো রেলের মালগুলো যাচ্ছে, হ্যাঁ, আর এই যে মেট্রো রেলের ক্রেনগুলো দেখা যাচ্ছে, এই যে উপর দিয়ে একটা দুটো তিন পাইলিং ক্রেনগুলো দেখা যাচ্ছে, এই মেট্রো রেলের ক্রেনগুলো, হ্যাঁ। তা এই হচ্ছে মেট্রো রেলের মাল যাচ্ছে, এই আর একটা জাহাজ যাচ্ছে, ঠিক আছে। আর এই মেট্রো রেলের এইখানে যে মেগা প্রজেক্ট, এটার চারপাশে একটা রাস্তা যাবে চল্লিশ ফিট। সেই চল্লিশ ফিট রাস্তার সঙ্গে আমরা একটা সংযোগ রাস্তা তৈরি করতেছি, সেটা হচ্ছে এইটা, এইটা এটা হচ্ছে আমাদের চল্লিশ ফিট রাস্তা। এই রাস্তাটা আমরা আস্তে আস্তে একদম মেট্রো রেলের প্রায় অলমোস্ট অর্ধেক নিয়ে গেছে, আর অর্ধেক রাস্তা বাকি আছে, নিলেই আমরা মেট্রো রেলের সঙ্গে সংযোগ হয়ে যাব। আর হচ্ছে মেট্রো রেলের যে মালগুলো আছে সেই মালগুলোর মাল ক্যারি করতেছে সেগুলো আর কি। তো এটা দেখানোর উদ্দেশ্য হচ্ছে অনেকেই বলেন যে মেট্রো রেল বন্ধ হয়ে যাচ্ছে, বন্ধ হয়ে যাবে, মেট্রো রেল এখন হচ্ছে হবে না। কেন হবে না? সরকার চেঞ্জ হবে, দেশ তো আমাদের বাংলাদেশে, তো কেন হবে না, সেটাই হচ্ছে কথা। তো এইটা থেকে আমরা আজকে আমাদের নতুন কিছু আমরা প্লট নিয়েছি, সেইগুলো দেখাবো। তো এই হচ্ছে, চলেন যাই দেখি। এটা হচ্ছে লোকে চল্লিশ ফিট রাস্তা থেকে আমাদের চব্বিশ ফিট রাস্তা বেরোইছে, চব্বিশ ফিট রাস্তা বেরোইছে, চব্বিশ ফিট রাস্তা বেরোইছে। রাস্তা বেরোনোর পরে এইটা আবার হচ্ছে সরকারি রাস্তা, এই রাস্তাটা আবার সরকারি, এটা আবার সরকারি রাস্তা। তো এইটুকু আমাদের সংযোগ করেছি চল্লিশ ফিট থেকে এইটুকু সংযোগ করেছি। এটা হচ্ছে আমাদের সরকারি রাস্তা। সরকারি রাস্তা থেকে আমরা আবার এই হচ্ছে আমাদের একটা প্লট। এগুলো সব এগুলো সব মোটামুটি বিক্রি হয়ে গেছে। আর এই যে এটাও বিক্রি হয়ে গেছে, দেখেন এটা এটা একটা কর্নার প্লট ছিল, এটা বিক্রি হয়ে গেছে। আর আমরা মূলত এই প্লটটা একটু কমে ছেড়ে দিব, হ্যাঁ কমে ছেড়ে দিব, because আমরা এই সাইডে আরও জমি নিয়ে নিয়েছি। চলেন যাই, আমাদের ওই প্রজেক্টগুলোতে আরও জমি নিয়ে নিয়েছি। হ্যাঁ, এটাও আমাদের জমি নিয়ে আসছে, এটা মূলত এটাও বায়না হয়ে গেছে, এখান থেকে পাঁচ শতক বায়না হয়ে গেছে। তো এখান থেকে সরি এই হচ্ছে এখান থেকে পাঁচ শতক বায়না হয়ে গেছে। এই হচ্ছে এই রাস্তা দিয়ে আমরা আসলাম, আসার পরে এখান থেকে যে কর্নার দিয়ে মোড় নিলাম, এই হচ্ছে আর একটা, হ্যাঁ এই হচ্ছে আমরা এখানে আমরা এইখানে কিছু, এই হচ্ছে রাস্তা চব্বিশ ফিট, আমরা এইখানে কিছু ল্যান্ড নিয়েছি, এইখান থেকে ল্যান্ড নিয়েছি। আর এই সাইড দিয়ে আমাদের এই ল্যান্ডটাও নেওয়া হয়ে গেছে। হুম, যার কারণে আমরা এখন যে জমিগুলো আমাদের হাতে আছে একটু কমে হলেও ছেড়ে দিব। তো এই ল্যান্ডগুলো আমরা মোটামুটি বায়না করেছি, এখন এই ল্যান্ডগুলো আমাদের টাকা দেওয়াটা বিশেষ জরুরি হয়ে পড়ছে। এইখান থেকে আপনারা জমি নিতে পারেন। এখান থেকে আমাদের দুইটা দুইটা প্লট করা সম্ভব, অথবা একা একজন নিলেও সম্ভব আর কি, ঠিক আছে। এখান থেকে আমরা মেপে রাস্তা বাদে আমরা জমি মেপে দিব যতটুকু হয়। তো এখান থেকে পাঁচও নিতে পারেন, আবার দশও নিতে পারেন। এখানে পাঁচের দুইটা প্লট হবে অথবা দশের একটা প্লট হবে। যারা নিতে চান তারা দ্রুত যোগাযোগ করতে পারেন। পাঁচ নিলে এখান থেকে পাঁচ দেওয়া সম্ভব, দশ দিলে এখানে দশ নিলে দশ দেওয়াও সম্ভব। তো এই হচ্ছে আমাদের এই প্লটটা, প্রজেক্টটা প্রজেক্টটা এই প্রজেক্টটা বিক্রি হয়ে গেলে আমরা আস্তে আস্তে সামনের দিকে রাস্তা বের করে এগোতে থাকবো। হুম, তো যারা নিতে চান তারা দ্রুত যোগাযোগ করতে পারেন। এগুলো সব চার পর্চার জমি, চার পর্চার জমি আমাদের ম্যাক্সিমাম প্লটগুলো বিক্রি হয়ে গেছে। এই যে একটা নীল সাইনবোর্ড বিক্রি হয়ে গেছে, তারপরে হচ্ছে এই যে একটা সাইনবোর্ড এটা বিক্রি হয়ে গেছে, এই একটা সাইনবোর্ড এটা বিক্রি হয়ে গেছে, এই একটা সাইনবোর্ড এটা বিক্রি হয়ে গেছে। এখন হচ্ছে এই রাস্তা থেকে শুরু করে এসে একটা মোড় নিয়েই তারপরে আবার এইদিকে, এদিক থেকে এখান থেকে আপনারা চাইলে পাঁচ শতকও নিতে পারবেন, দশ শতকও নিতে পারবেন। এগুলো সব উঁচু জমি, প্রাকৃতিকভাবে চার পর্চার জমি। তো যারা নিতে চান দ্রুত যোগাযোগ করতে পারেন। আর এই হচ্ছে মেট্রো রেলের ক্রেনগুলো। হুম, এই হচ্ছে মেট্রো রেলের ক্রেন। চিন্তা করেন এখন মেট্রো রেল আমাদের প্রজেক্ট থেকে কতটুকু দূরে মেট্রো রেলগুলো, ঠিক আছে। তো যারা নিতে চান তারা দ্রুত যোগাযোগ করতে পারেন। তো আমাদের মূলত ইচ্ছা আছে এই মেট্রো রেলের চারপাশে যে চল্লিশ ফিট রাস্তা ছাড়বে, সেই চল্লিশ ফিট রাস্তার সাথে আমরা আমাদের এই চল মেন চল্লিশ ফিট রাস্তাটা আমরা যোগ যোগ করে দিব। তো যারা নিতে চান তারা যোগাযোগ করতে পারেন। আমাদের এখানে আসার ঠিকানা হচ্ছে গাবতলী থেকে গাবতলী থেকে যে কোনো বাসে উঠবেন, সাভারের বা যে কোনো বাসে উঠবেন, এসে বৈলাপুর বাস স্ট্যান্ডে নামবেন। বৈলাপুর বাস স্ট্যান্ড থেকে বৈলাপুর বাস স্ট্যান্ড থেকে যে কোনো অটোকে অটো অটোতে উঠবেন, যে কোনো অটোতে উঠবেন, উঠে বিশ টাকা অটো ভাড়া নেবে। বৈলাপুর বাস স্ট্যান্ড থেকে বিশ টাকা অটো ভাড়া নেবে। আমাদের এই প্রজেক্টের নাম হচ্ছে সাভার লেক সিটি বা একতা ল্যান্ড ডেভেলপমেন্ট বা গান্ধারিয়া তিন রাস্তার মোড়। আমার নাম হচ্ছে খালিদ হোসেন। মোবাইল নাম্বার দেওয়া থাকবে, হোয়াটসঅ্যাপ নাম্বার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে। যারা নিতে চান তারা এখান থেকে দশ শতক নিতে পারেন, পাঁচ শতকও নিতে পারেন। হুম, দশ শতকও নিতে পারেন, পাঁচ শতকও নিতে পারেন। দ্রুত যোগাযোগ করুন। ধন্যবাদ।